আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আবার সেই আপনাদের করোতোয়া নদী গোয়ালমারী এলাকায় একটা ছোট্ট ভিডিও তৈরি করছি। আপনারা দেখছেন ওপারে বন। এখানে প্রতি বছরই চৈত্র মাসে বান্নির স্নান হয়ে থাকে। সনাতনী ধর্মের লোকজন এই যে সামনে দেখছেন নদীটা, ওই জায়গায় তারা স্নান করেন। এটা প্রতি বছর চৈত্র মাসের শেষের দিকে হয়ে থাকে। এখানে মেলা হয়। ওপারে দেখছেন জিনিসপত্র কেনাকাটা, শিশুদের খাদ্য, জিলাপি, অনেক কিছু বিক্রি করা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে সনাতনী ধর্মাবলম্বী বাদেও আমাদের মুসলমান অনেক লোকজন এখানে আসে থাকে ব্যবসা বাণিজ্য করার জন্য, অনেকে দেখার জন্য এবং ঘোরার জন্য। ওই সামনে একটা ছোট্ট কাঠের বাঁশ দিয়ে সেতু দিয়ে তৈরি করা হয়। এই সেতু দিয়ে ওই পারটা ওই পারে গিয়ে সেখানেই মেলার আয়োজন এবং ওনাদের সামনে একটা মন্দির রয়েছে, মন্দিরে তাদের প্রার্থনা করা হয়। ধন্যবাদ সকলকে।